আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম রাদিয়া ফ্যাশন হাউস থেকে। একদম ব্র্যান্ড নিউ কিন্তু কিছু আমরা টু পিসের কর্স দেখাবো। এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি প্লাস সিকোয়েন্স কাজের থাকবে, এগুলো চারশো করে। আর এগুলো একদম রেকর্ড ভাঙা অফার, অনলি তিনশো টাকা। আচ্ছা, একদম লুটপাট অফার চলছে রাদিয়া ফ্যাশন হাউসে, নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। দুশো সাতাশি new super market, south third floor, বিবলো গলি নং চার, ঢাকা বারোশো পাঁচ। ওকে, এক এক করে ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি, আর এগুলোর প্রাইস থাকবে একদমই হাতের নাগাল আজকে।
থেকে দুশো টাকা মতো হবে।
আচ্ছা, এগুলো টু পিসের নাইরা কাট থাকবে, অরিজিনাল চায়না লিলেন ফ্যাব্রিক্সের ভিতরে, পুরো বর্ডারটা কিন্তু লেস করা হবে। আর এটার প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স, ফ্রি সাইজ। এটা বডি হবে ম্যাক্সিমাম বিয়াল্লিশ পর্যন্ত আপনারা পরতে পারবে।
ওইটা বলেন
আচ্ছা, কালার আছে, এটার ভিতরে অনেকগুলো কালার হবে, প্রত্যেকটা কালারই সুন্দর, অনলি চারশো টাকা।
চারশো।
আচ্ছা, এগুলো সব জায়গায় পাঁচশো করে সেল হয়, ভাইরা মাত্র চারশো টাকায় টু পিস দিচ্ছে, তাও নাইরা কাটের টু পিস চায়না লিলেনের ভিতরে, মানে ওয়ান পিসের দামে টু পিস দিচ্ছে, তাই তো?
জি,
মিনিমাম কত পিস নিতে হবে?
তিন পিস নিলে হোলসেল দামে পাবেন।
আচ্ছা, মিনিমাম তিন পিস নিলেই হোলসেল। এটা দেখেন, এটা হচ্ছে স্কাই কালার, কালার কন্ট্রাস্ট সবগুলোই কিন্তু মাশাআল্লাহ সুন্দর। এটা দেখেন, এটা হচ্ছে কফি কালার থাকবে, প্রত্যেকটা কালার কম্বিনেশন চমৎকার। আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে পিঙ্ক কালার ভিতরে আছে, হট পিঙ্ক, সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পুরো প্যানেলে সিকোয়েন্স করা আছে। এটার প্যান্টটাও কিন্তু সেম ফ্যাব্রিক্স, এটাও চারশো।
জি, চারশো।
আচ্ছা, এটা কিন্তু আবার কামিজ প্যাটার্ন আছে, এটা আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। প্রাইস অনলি চারশো টাকা। মানে এটা যেহেতু অফারের প্রোডাক্ট, এটা দ্রুত নিয়ে নিতে হবে, স্টক একদম লিমিটেড, যতক্ষণ স্টক আছে ততক্ষণ দেওয়া যাবে।
ওই কটা প্রোডাক্ট
এটা হচ্ছে ইয়েলো কালার, কালার কম্বিনেশন সবগুলোই দারুণ।
লাস্টের নাম্বার, লাস্টের চারটা দিবেন
এটা হচ্ছে মিষ্টি কালার, প্রাইস অনলি চারশো টাকা।
চারশো।
আচ্ছা, এটাও আরেকটা কালার, প্রাইস অনলি চারশো। ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা কিন্তু গার্মেন্টস কটনের প্রিন্টের একটা টু পিসের কর্স দেখাবার, আজকে এটা অফারে থাকবে। এই টু পিস থাকবে অনলি তিনশো টাকায়, মানে এগুলো কিন্তু রেকর্ড ভাঙা অফারে যাচ্ছে আজকে এই প্রাইজে। ঢাকা সিটির চ্যালেঞ্জ, কেউ দিতে পারবে না। তো অনেকগুলো কালার আসছে, প্রিন্ট আসছে, এটাও সুন্দর একটা প্রিন্ট। এই টু পিসটাও তিনশো, মানে এখন যা দেখাবো সবই তিনশো করে।
জি, সব তিনশো।
এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে, যারা নিতে চান ঝটপট নিয়ে নিতে হবে, যে কোনো তিন পিস নিলেই হোলসেল। এটা একটা প্রিন্ট, প্রত্যেকটা কালার প্রিন্ট সুন্দর থাকবে, মানে প্রিন্টগুলো চেঞ্জ, কাপড়ের কোয়ালিটি সেম। আচ্ছা আচ্ছা, হোলসেল তিনশো, খুচরা নিলে একটু হয়তো বা বাড়বে, যোগাযোগ করতে হবে।
শুধু হোলসেল প্রাইসটা তিনশো টাকা।
এটা কালার আছে চারটা কালার, এটা মিষ্টি কালার, কালারগুলো সবগুলোই কিন্তু দারুণ। ওকে, এটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর, প্রত্যেকটা কালারই সুন্দর, অনলি তিনশো।
আচ্ছা, এরপরে একটা ডিজাইন দেখাবো, যেগুলোর কালার আছে আমরা কালার দেখিয়ে দিব। সবগুলোই আসলে কালার আছে, আমরা যেহেতু সব ডিজাইনগুলো খুলে দেখাচ্ছি এজন্য হয়তোবা কালার কিছুটা মিসিং হচ্ছে। এই যেটা দেখেন, এটা নাইস একটা প্রিন্ট, এটাও টু পিস তিনশো টাকা। মানে আজকে একদম ধামাকা অফার প্রাইস। এটার কালারগুলো দারুণ কালার দেখেন, প্রাইস সেম থাকবে তিনশো টাকা। আচ্ছা, এটা দেখেন শর্টস, এটা হচ্ছে একদম ডিপ অনিয়ন কালার, প্রাইস তিনশো। এটা আর একটা প্রিন্ট, এটা তিনটা কালার আছে। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, বডি হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত ম্যাক্সিমাম। এটা পেস্তা গ্রিন কালার, এটা হচ্ছে অ্যাশের ভিতরে থাকবে, অনলি তিনশো টাকা। আচ্ছা ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রত্যেকটা কালারই চমৎকার, প্রাইস অনলি তিনশো। এই যে এটা হচ্ছে অ্যাশের ভিতরে, এটাও মাত্র তিনশো টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। এটা দেখেন ভিউয়ার্স, এটা হবে অ্যাশের ভিতর আরেকটা কালার কন্ট্রাস্ট, সেম প্রাইস। এখন যেটা দেখাবো এটা আপুদের পছন্দের একটা প্রিন্ট কিন্তু, এটাও গার্মেন্টস কটন, যা দেখাবো সবই গার্মেন্টস কটন। রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন, প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে। সারা বাংলাদেশে কিন্তু আপনারা হোম ডেলিভারি সার্ভিস পাচ্ছেন। যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু আপনারা এনজয় করতে পারবেন। এটা দেখেন শর্টস, এটা পেস্ট কালারের ভিতরে আছে, কালার কম্বিনেশন সবগুলোই কিন্তু দারুণ। এটা হচ্ছে বিস্কিট কালার। আচ্ছা শর্টস দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা গুজরাটি প্রিন্টের ভিতরে আছে, একটাই কালার আসছে তাই না? আচ্ছা, এরপরে আর একটা প্রিন্ট দেখাচ্ছি, এটাও দারুণ একটা প্রিন্ট, প্রাইস সেম তিনশো টাকা। মানে আজকে যে কোনো তিন পিস নিলেই হোলসেল প্রাইসটা কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আজকে এত কমে ভাইরা দিয়ে দিচ্ছে, এটা স্টক যতক্ষণ প্রোডাক্ট কিন্তু ততক্ষণ। এটা হচ্ছে পেস্তা গ্রিন, প্রাইস থাকবে অনলি তিনশো টাকা। মানে তিনশো টাকায় একদম সুপার ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা অ্যাশের ভিতরে খুব চমৎকার একটা কালেকশন কিন্তু, প্রত্যেকটা কালার ডিজাইনই সুন্দর, রং কষের গ্যারান্টি আছে।
Hundred percent.
আচ্ছা, প্রত্যেকটা ড্রেসের রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাচ্ছেন। প্রাইস থাকবে মাত্র তিনশো টাকা। এটা হচ্ছে last on, okay, price same থাকবে তিনশো টাকা। তো এগুলো নিতে চাইলে অবশ্যই চলে আসবেন রাদিয়া ফ্যাশন হাউসে। অনলাইনের জন্য ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।